Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, বাংলাদেশের রাজধানী ঢাকার কেন্দ্রীয় সেনানিবাসের একাংশে জেলখানা করার সিদ্ধান্ত নিল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সরকারি নির্দেশিকার উল্লেখ করে সোমবার কথা জানিয়েছে সে দেশের সংবাদ মাধ্যম প্রথম আলো। দর্শক, শেখ হাসিনার আমলে গুম করে নির্যাতন এবং জুলাইয়ের গণ আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে রবিবার 15 জন সেনাকর্তাকে হেফাজতে নিয়েছে বাংলাদেশের সেনাবাহিনী। ঘটনাচক্রে তারপরেই এই সিদ্ধান্ত। বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে রবিবার প্রকাশিত ওই নির্দেশিকায় বলা হয়েছে, ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত MES building নম্বর 54কে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হলো। আদেশটি অবিলম্বে কার্যকর হবে। তবে ওই সাময়িক কারাগারে কোনো বন্দিতে রাখা হবে বা কোন কোন বন্দিতে রাখা হবে সে বিষয়ে সরকারি নির্দেশিকায় কিছু বলা হয়নি। সেনা হেফাজতে থাকা ওই অফিসারদের মধ্যে 14 জন বর্তমানে সেনায় কর্মরত আর একজন অবসর প্রস্তুতিমূলক ছুটিতে রয়েছেন। বিগত আওয়ামী লীগ সরকারের 15.5 বছরের শাসনে গুম নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুটি মামলায় এবং গত বছরের জুলাইয়ে গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডের ঘটনায় করা একটি মামলার মোট 25 জন অবসরপ্রাপ্ত ও কর্মরত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গত 8ই অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তারা সেই 15 জনকে হেফাজতে নেওয়া হয়েছে। ওই 25 জনের তালিকায় কর্মরত 16 সেনাকর্তার নাম ছিল। তাদের মধ্যে হাসিনার আমলে সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমদ ছাড়া বাকি সকলকেই হেফাজতে নেওয়া হয়েছিল। সেনার adjutant general major general Hakimuzzaman সাংবাদিক বৈঠকে জানিয়েছিলেন, কবির আত্মগোপন করে রয়েছে, তাই তার নাগাল মেলেনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।